হ্যালো ফ্যামিলি, আমার প্রথম ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। চলো আজকে থেকে তোমাদের সাথে আমি আমার এক ডেলি রুটিন শেয়ার করব আমার ছোট্ট পুচকু সোনার সাথে, যার বয়স এখনও কিন্তু এক মাসও হয়নি। তো সকালটা কিন্তু শুরু হয়েছে আমার আটটার সময়। এখন যেহেতু শীতকাল, প্রতিদিন ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায়, আর বেবিকে ব্রেস্ট ফিড করানো, রাত্রেবেলা জাগা, তো সারা দিন একটি নতুন মায়ের প্রতি কতটা যে ধকল যায়, আর সেটা তো রাত্রেবেলা আরও বেশি হয়, সেটা কারোরই অজানা নয়। তাই কিন্তু ভোরবেলা ঘুম থেকে উঠতে পারা যায় না। তাই ঘুম থেকে উঠেছি দেরি করেই, আর তারপর ফ্রেশ হয়ে তোমাদের সামনে চলে এসেছি। বেশ কিছুদিন ধরে আকাশে কিন্তু সূর্যি মামার দেখা একদমই পাওয়া যাচ্ছে না, কিন্তু আজকে সূর্যি মামা বেশ সকাল সকাল উঠেছে দেখে মনটা ভীষণ আনন্দ লাগছে। আজকে আমি আর বেদ রোদে কিন্তু বেশ অনেকক্ষণ রোদ পোয়াতে পারবো বসে বসে, সেইটা ভেবেই ঘরে চলে এসেছি। আর বিছানার অবস্থা দেখেছো? এদিকে কিন্তু মা আমার জন্য সকাল সকাল ব্রেকফাস্ট বানিয়ে দিয়েছে, এক কাপ লিকার চা আর তার সাথে কিন্তু গরম গরম রুটি। চা খাওয়ার নেশা আমার একেবারেই ছিল না, প্রেগন্যান্সি টাইমে তো আমি চা খাইনি, কিন্তু আফটার ডেলিভারি আমাকে ডক্টর নার্সিংহোম থেকেও সাজেস্ট করেছিলেন যে এক কাপ চা খেতে, তাহলে কিন্তু সেলাইয়ের ব্যথাটাও তাড়াতাড়ি শোকাবে। আর যেহেতু এখন শীতকাল, গরম গরম চা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাই সকালের ব্রেকফাস্ট আমি বেশিরভাগ দিনই এক কাপ গরম চা আর রুটি দিয়েই সেরে ফেলি। তোমাদের সাথে আজকে কিন্তু আমি এটাও শেয়ার করব যে আফটার সি সেকশন নিজের যত্ন আমি কিভাবে নিচ্ছি, কিভাবে খাওয়া দাওয়া করছি। দেখো, একজন নতুন মায়ের জন্য কিন্তু এটা ভীষণ দরকার। বাচ্চা হয়ে গেলে সবার ধ্যান জ্ঞান একটা বাচ্চার প্রতি থাকে, কিন্তু বেশি বিশেষ করে যেসব মায়েরা ব্রেস্ট ফিড করায় তাদের মনের ওপর দিয়ে কী যায়, শরীরের ধকল, তাকে কিন্তু নিজের জন্য যত্ন, প্রপার খাওয়া দাওয়া এগুলো খুব করেই মেনটেন করতে হয়। তো সকালবেলায় খাওয়া দাওয়া সেরে এখন কিন্তু বিছানাটা যে তোমরা দেখলে এলোমেলো, সেটা কিন্তু সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। বিছানাটা যদি অগোছালো থাকে তাহলে কিন্তু পুরো ঘরটাই অগোছালো লাগে, একদম ভালো লাগে না। তারপর আমার বেবির জন্য যে বাস্কেটটা রয়েছে সেটাও সুন্দর করে গুছিয়ে নিলাম। আর ও এখন উঠবো উঠবো করছে, মানে একটু একটু আওয়াজ তুলছে, তার মধ্যে আমি ভাবলাম আমি একটু স্কিন কেয়ার করে নিই। এখন তো স্কিন কেয়ার করার একদমই সময় পাওয়া যায় না। তো সকালবেলা এই যে একটা ময়শ্চারাইজার মেখে নিলাম ঝটপট করে, ব্যাস এটাই হচ্ছে স্কিন কেয়ার। আর ঠোঁটে মেখে নিলাম বোরোলিন, না না সরি ভেসলিন। আর তারপরে কিন্তু রাত্রের চুলটা খুলে এখন চুলটা সুন্দর করে বেঁধে নেবো একটু। তারপরে ওকে তুলে আমি ফ্রেশ করাবো, রেডি করাবো আর কি। সকালবেলাটা ওকে নিয়ে আমি বসিয়ে ওকে ফ্রেশ করাই, মানে ওকে একটু মুখটা সুন্দর করে গরম জল করে কটনের কাপড় দিয়ে মুছিয়ে দেওয়া, তারপরে ওয়াইপস করে দেওয়া, এই সমস্তগুলো কিন্তু আমি করি। আর দুপুরবেলার টাইমটা কিন্তু মা ওকে করে। আসলে যেহেতু আমাদের বাড়িতে আর অন্য কেউ নেই, মাকেই বাইরেটা আর ভেতরটা একবারে দেখতে হয়, সেই কারণে কিন্তু মা সবসময় ওকে ধরতে পারে না, তাই দুজনে মিলে ঝুলেই কাজগুলো করতে হয়। দেখো ওকে এখন তুলে নিলাম, আর তুলে একটু প্রথমেই কিন্তু আদর করে নিলাম, কারণ বাচ্চাদের মুড তো ঘুম থেকে উঠলে কিন্তু অনেকটাই ওরা বিরক্ত থাকে।
তারপর ওকে প্রথমেই কিন্তু আমি রাতের ডাইপারটা চেঞ্জ করে দিই। দেখো রাত্রেবেলা কিন্তু দুবার করে ওর ডাইপার চেঞ্জ করানো হয়, আর যদি পটি করে দেয় তাহলে তো আর একবার করানোই হবে। তো সেই কারণে ওকে একটু ডাইপার ফ্রি টাইম দিই, আর ভালো করে ওখানটায় ওয়াইপস করে একটু ডাইপারের র্যাশ ক্রিমও লাগিয়ে রেখেছি, তাতে করে অনেকটা ডাইপার ফ্রি টাইমটাও ও পেয়ে যায় আর আমার কিন্তু বাদবাকি কাজগুলোও হয়ে যায়। এই যে এখন যেমন দেখছো সবটা সুন্দর করে ওকে মুছিয়ে পরিষ্কার করে দিলাম, জিভটাও পরিষ্কার করে দিয়েছি। এরপর ওর চোখের একটা ড্রপ থাকে, নাকের ড্রপ থাকে, একটা ওষুধ থাকে, সেগুলো সমস্ত খাইয়ে দিলাম। আর এখন কিন্তু ওকে একটুখানি ব্যায়ামও করে দিচ্ছি। এই ব্যায়ামটা
ফ্রেশ করালাম, ফ্রেশ করিয়ে সমস্ত কিছু হয়ে গেছে। তারপরে দেখো এখন ফিট করিয়ে এখন কিন্তু ঘুমিয়েও গেছে আমার কোলে। জানি না এখন হয়তো বিছানায় শোয়ালেই ও আবার উঠে পড়বে, তাই কিছুক্ষণ এখন কোলে এভাবে রাখবো, তারপরে চেষ্টা করবো বিছানায় শোয়ানোর। তারপরে আমার আরও অনেক বাকি কাজ আছে, সেগুলো করব। দেখো ওকে নিয়ে বসেছি প্রায় মানে আমার দেড় ঘন্টা হয়ে গেল, তোমরা তো দেখতেই পেলে। ওকে কিন্তু এখন ফ্রেশ করে রেডি করে ফিট করে তারপরে একদম শুয়ে দিয়েছি, এখন ঘুমোইনি, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। এ দেখো জানলা দিয়ে বেশ ভালো রোদ এসেছে, ওই জন্য জানলার কাছটায় ওকে একদম শুয়ে দিয়েছি। কিন্তু হাওয়া আছে বলে কিন্তু একটু ব্ল্যাঙ্কেটও চাপা দিয়ে দিয়েছি যাতে করে ওর হাওয়াটা না লাগে। আমি তারপরে বিছানা টিছানাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি, সবটা কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদেরকে এখন দেখাই যে মা আজকে কি রান্নাবান্না করছে, মানে রান্নাবান্না করবে আর কি এখন। এ দেখো আজকে রান্না হবে কই মাছ, মা ফ্রিজ থেকে বের করে কিন্তু ওই জন্য জল দিয়ে রেখে দিয়েছে। আর এখানে আমার জন্য ডিম সিদ্ধ করে রেখেছে, এটা খাবো এখন। আর এই দেখো এখানে হবে বিট দিয়ে গাজর দিয়ে ভাজা, আর এটা মনে হয় আলু দিয়ে কচু দিয়ে মাছের ঝোল হবে, সেই জন্য মা এখানে কেটে রেখেছে। এখানে হবে মেথির শাক, এই যে বেগুন দিয়ে করবে সেই জন্য কিন্তু এটা কাটা রয়েছে। এই যে এখানে বিট মাছ ছাড়িয়ে রেখেছে, বিটটাও কিন্তু কেটে নেবে। রান্না বান্না হয়ে গেলে তখন তোমাদেরকে একদম ফাইনাল লুকটা দেখাবো যে কি কি রান্না হলো। তো চলো এখন আমি ডিম সিদ্ধটা খেয়ে নিই। হচ্ছে বেদকে নিয়ে একটু রোদে বসেছি। আজকে অনেক দিন পর এত সুন্দর রোদ দিয়েছে, এতদিন তো কুয়াশায় পুরো আকাশ ঢাকা থাকতো, আর একটু জানলাটাও খুলতে পারতাম না।
এদিকে মা আমাকে কিন্তু রোজের মতো আজকেও ফল কেটে দিয়ে গেছে, সেই ফলটাই এখন বসে বসে খেয়ে নেবো। প্রেগনেন্সি টাইমে অনেকটা করেই ফল খেতাম, এখন না আর ইচ্ছে করে না, তবুও ওই যে বললাম যেহেতু নিজের শরীরের যত্ন করতে হবে সেই কারণেই কিন্তু খাওয়া। তো একটা দুটো সিজনাল ফল যা থাকে সেটাই আমি খেয়ে নিই। এরপর চলো তোমাদেরকে দেখাই মায়ের রান্না হয়ে গেছে। দেখো এখানে করেছে আলু দিয়ে কচু দিয়ে কই মাছের ঝোল, ভীষণ ভালো হয় এটা খেতে, আর আমার কিন্তু এই মাছটা খেতে ভীষণ ভালো লাগে। আর তার সাথে করেছে হচ্ছে বিট দিয়ে গাজর দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা। শীতের সময় এই ভাজাটা হলে কিন্তু গরম গরম ভাত এক থালা নিমেষেই খাওয়া হয়ে যায়, তোমরা কি বলো? আর তার সাথে রয়েছে আমার পছন্দের মেথির শাক বেগুন দিয়ে ভাজা। তো আজকে সবকটা রান্নাই কিন্তু আমার ভীষণ পছন্দের। আর এখানে সবার শেষে মা ভাত বসিয়ে দিয়েছে, এরপর মা আজকে ওকে স্নান করাবে। জানো তো আজ প্রথম বেদ স্নান করবে, মানে আমি যেহেতু আজকে রোদ উঠলো তাই জন্য মাকে বললাম মা আজকে একটু স্নান করিয়ে দাও।
নার্সিংহোম থেকে বাড়ি ফেরার পর প্রথম আজকে ছেলেকে স্নান করানো হলো। এতদিন করানো হয়নি, যা ঠান্ডা কুয়াশা, প্রতিদিন ওকে হালকা গরম জল করে গা স্পঞ্জ করিয়ে দিয়েছি, কিন্তু আজ কিন্তু মা স্নান করিয়ে দিয়েছে, মাথায় শ্যাম্পু করে দিয়েছে। সাবানটা দিতে না করলাম, কারণ একসাথে দুটো করলেও ঠান্ডা লেগে যাবে। তারপরে মা কিছুক্ষণ ওকে নিয়ে বসেছিল, এখন আমি ওকে ফিট করি। আবার দেখো রোদে কিন্তু বেশ অনেকক্ষণ বসে রয়েছি, কারণ এই রোদটা না আজকে এত সুন্দর রোদ এসেছে, মানে এতদিন ধরে ওকে নিয়ে এসেছি বাড়িতে, একটুও রোদ পাইনি। তো আজকে রোদটা এসেছে, তাই ওকে একটু রোদে দিলাম, ওরও খুব ভালো লাগবে। তো এবার ঘুমিয়ে পড়েছে, এবার ওকে রেখে আমি যাব ফ্রেশ হতে, তারপরে এসে খাওয়া দাওয়া করবো। তো চলো এবার আমি ফ্রেশ হয়ে আবার তোমাদের সামনে আসছি। তখন তোমাদের বললাম যে স্নান করতে যাব, কিন্তু তখন আর যেতে পারিনি। ও আবার উঠে পড়েছিল, দিয়ে তারপরে ওকে নিয়ে আবার খানিকক্ষণ বসলাম, দিয়ে তারপরে আবার মা আসলো, মা আবার নিয়ে খানিকক্ষণ বসলো, দিয়ে আমি গেলাম। এই এখন অনেক বেলা হয়ে গেছে, স্নান টান করে আসলাম। এবার আমি আর মা বসে পড়বো খেতে। তো এখানটায় বসবো, এখানটা বেশ ভালো রোদ আছে। আর ওই যে ওকে এখন কোলে নিয়ে আছি, মা বলছে ওকে কোলে নিয়েই খাবে। দিয়ে তারপরে তোমাদের দেখ, এই যে মা ভাত বেড়ে দিয়েছে এখানে, তোমাদেরকে তো আগে দেখালামই কি কি রান্না হয়েছে। তো এখানে বসেই খাবারটা খেয়ে নিই। তো খাবারটা খেয়ে নিয়ে তারপর আবার তোমাদের সামনে আসছি, চলো। গুনা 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 না ঝিঙ্গুনা ও না না না, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? ও বাবা, ওলো বাবা, ওলো বাবা, ওলো বাবা, ওলো বাবা, ওলো বাবা, পুগি পুগি। এখন কিন্তু খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর ও কিন্তু বেদ কিন্তু এখনও অবধি ঘুমায়নি, এখন ওকে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করব। আর এখন হচ্ছে বেশ দুপুর আড়াইটা বেজে গেছে। এখন ওকে সোয়েটার, টুপি, মোজা এগুলো সমস্ত পরিয়ে দেবো, পরিয়ে একটু খাইয়ে তারপর দেখবো যে ঘুমায় নাকি। মনে হয় এই টাইমটা এখন প্রতিদিনই ঘুমায়, সকাল থেকে তো ঘুমোয়নি, হয়তো ঘুমিয়ে পড়বে। তো চলো ওকে এখন ফিট করিয়ে নিই। ওই দেখো আওয়াজ দিচ্ছে, দেখেছো তোমাদেরকে? ওকে এখন ফিট করিয়ে ঘুম পাড়িয়ে আবার পরে আসছি।
দুপুরের পর একবারে চলে আসলাম রাত্রেবেলা। আজকে মা রান্না করে দিয়েছে আমার ভীষণ পছন্দের একটা জিনিস। অনেকদিন ধরেই মাকে বলছিলাম এই খাবারটা বানিয়ে দিতে, তাই কিন্তু আজ মা বানিয়ে দিল। দেখো আমি এমনিতেও রাত্রেবেলা ভাত খেতে খুব একটা পছন্দ করি না, রুটি পরোটা এটা খেতেই পছন্দ করি। তাই আজকে মা আমার বানিয়ে দিয়েছিল পছন্দের মেথির পরোটা, মানে মেথির শাকের পরোটা। আর তার সাথে বানিয়ে দিয়েছিল আলু দিয়ে কুমড়ো দিয়ে মটরশুঁটি দিয়ে একটা মাখা মাখা তরকারি। তো চলো আমি এখন খাবারটা খেতে থাকি, আর ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে পরবর্তী কোনো একটা ভিডিওতে দেখা হবে। তোমরা পাশে থেকো আর ভালোবাসা।